নাড়ুয়ামালা ইউপি চেয়ারম্যান।
সমস্যা এখানে আসার, যে ঘাস নিয়ে আসা, ধান নিয়ে আসার এগুলো, বা কার্তিক মাসে ফসল আমরা করতে পারি না ইয়ের জন্যে, রাস্তার জন্যে। তো এটা তো আমাদের খুবই কষ্টকর এইগুলি। তাতে ঘাস নিয়ে এলাম, কয়দিন হলো কাদো, যাওয়া যায় না, পানি আসছে, যাওয়া যায় না। এই বিন্দে কর্তৃপক্ষের কাছে আমরা জানাই যে এই রাস্তাটা আমরা ভবিষ্যতে যেন আরও ভালোভাবে হয়, এটা আমাদের কাছে আশাবাদ আমরা, এটা আমরা তাদের কাছে দাবি আমাদের।
গ্রামে যারা বসবাস করে তাদের সমস্যা, এবং এখানে মাঠে যে লোকজনগুলো যাওয়া আসা করে তাদের সমস্যা। মূলত <clears throat> এখন যে অবস্থা, এটা যদি না হয় তাহলে ভবিষ্যতে যে ক্ষেত খামারগুলো আছে এগুলো মানুষ কিন্তু ঘুরে ঘুরে নিয়ে আসতেছে। আপনার দেখতেছেন ওই দিক দিয়ে প্রায় 3-4 কিলোমিটার ঘুরে তারপরে বাসায় নিয়ে আসতে হচ্ছে জিনিসগুলো। এবং আরও যে এই এলাকায় যে জনগণগুলো আপনার এদিক দিয়ে শহরে যেত, তারাও কিন্তু ঘুরে ঘুরে যাচ্ছে ওদিক দিয়ে। তাতে মানুষের কষ্ট বেশি খরচা হচ্ছে এবং দৈনন্দিন জীবন আর কি এই কালভার্টটা না থাকার কারণে সমস্যা হয়ে গেছে। এটা নিয়ে কেউ উদ্যোগ নিয়ে থাকে এবং যদি কেউ করে থাকে, এটা মাসাল্লাহ জনগণের জন্য ভালো এবং দেশের জন্য এটা ভালো, কল্যাণময়। আমরা তাদের জন্য শুভাকাঙ্ক্ষী, তারা এই কাজটা করুক।
রাস্তা মনে করেন যে আমাদের ভাঙ্গে যাওয়ার পরে খুব সমস্যা। এই পানি যখন হয় তখন একের কাপড় চোপড় ভিজে যাওয়া আসি, এমুরো আমাদের জমি তো বহুত জমি, তো আমাদের খুব সমস্যা হয়ে গেছে। এই রাস্তাটা না হওয়া পর্যন্ত আমাদের সমস্যা।
আমাদের এই 3-4 গ্রামের প্রায় 5,000 লোক এই দিক দিয়ে বগুড়া শহরমুখী যাতায়াত করে এবং এই কয়েক গ্রামের মাঠের ফসল এই রাস্তা দিয়ে যাতায়াত উবনা হয়। কিন্তু গত বর্ষায় এই রাস্তাটা ভেঙে যাওয়ার পর বিভিন্ন জায়গায় ধর্না ধরেও তার কোনো প্রতিকার পায়নি। না পাওয়ার কারণে আমাদের অসুবিধার হচ্ছে। এই কারণে আমরা নিজেরাই নিজের উদ্যোগে নিজেদের অর্থায়নে এই রাস্তা ভরাট করতেছি। এই রাস্তাটা আরও যাতে ভালোভাবে সংস্কার করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এতে আমাদের কয়েক গ্রামের লোকের দাবি। উপজেলা ইউএনও এবং উপজেলা চেয়ারম্যান তাদের কাছে আমাদের দাবি যাতে এই রাস্তাটা ভালোভাবে সংস্কার করে দেয়।
নাড়ুয়ামালা ইউপি চেয়ারম্যান। আমার ৮ নম্বর ওয়ার্ডের যে রাস্তাটা ভাঙে গেছে, এটা দীর্ঘদিন অনেক কথাবার্তা বলা হয়েছে। বর্তমান এই প্রথম যে জেনারেল বরাদ্দ আসছে, সেই বরাদ্দ থেকে 1,20,000 টাকা বরাদ্দ অলরেডি আমি দিয়েছি। সেটা এখনও ডিস্ট্রিক্টে পাস হয়নি। আজকে আমরা জমা ইয়েতে করে আমরা সেই প্রকল্প সাবমিট করছি এবং এটা আসলেই দুর্ভোগ একটা অবস্থা। আর কেউ যদি বলে থাকে যে ওইখানে আগে কোনো বরাদ্দ আসছে, এটা ভুল, মিথ্যা, বানোয়াট। কারণ বরাদ্দ মেরে খাওয়ার কোনো ক্রিয়া নাই।